ভাবলাম বিকেলে যতটুকু সময় আছে না কেন সেই সময়টাকেই আমরা কাজে লাগাই। আশা বেশ কিছু চারা টবে দেয় অ্যান্ড বাকি যে চারাগুলো ছিল একটা সুন্দর জায়গা তৈরি করে নিই। এখানে সেই বীজগুলো প্রথমে বপন করে নিই। এখান থেকে চারাগুলো বের হওয়ার পরে আমরা পুরো বাড়িটাকে সুন্দরভাবে সাজাবো।
এখান
লং একটা প্রজেক্ট চলতেছে, আপনারা আস্তে আস্তে সম্পূর্ণ কিছুই দেখতে পাবেন। আপনারা যারা ফুল একটা স্কিন কেয়ার ভিডিও চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। আশা রেগুলার রাতে মাস্ক দিয়ে ঘুমায় অ্যান্ড সকালবেলা উঠে এই লেমন সোপ সাবানটা দিয়ে ফেসটা সুন্দর করে ওয়াশ করে নেয়। এরপরে একটা সুন্দর সানস্ক্রিন ব্যবহার করে। একটা সানস্ক্রিন ব্যবহার করা যে কোনো স্কিনের জন্য মাস্ট বি দরকার, সেটা ছেলে হোক বা মেয়ে হোক প্রত্যেকের জন্য। সকালবেলা ঘুম থেকে উঠে সুন্দর করে ফেসটাকে ওয়াশ করে নিচ্ছিল। এই লেমন সোপটা আপনার স্কিনের দাগ দূর করবে, যত ধরনের একনি বা ব্রণের প্রবলেম আছে সেই সকল সমস্যাগুলো দূর করবে। তার সাথে এই সুন্দর সানস্ক্রিন, একটা সানস্ক্রিন আপনার স্কিনটাকে 12 ঘন্টা পর্যন্ত প্রোটেক্ট করবে। আশার এই স্কিন কেয়ারের প্রত্যেকটা প্রোডাক্ট স্কারলেট ফেসবুক পেজ থেকে নেওয়া হয়েছে, যেটা আমার ক্যাপশনে মেনশন করা আছে। আপনারা যারা একটা স্কিন কেয়ার রুটিন চাচ্ছেন তারা চাইলে কিন্তু এই লেমন সাবানটা দিয়ে সকালবেলা ওয়াশ করে এই সোপটা রাত্রে ইউজ করবেন।
হেলদি
সকালবেলা ঘুম থেকে উঠে এই সানস্ক্রিনটা ইউজ করবেন। এই সানস্ক্রিনটা হোয়াইটেনিং এরও কাজ করবে এন্ড আপনার স্কিনটাকে ভালো Scarlet Facebook page.
রাখবে।